আসসালামু আলাইকুম। আমরা ঢাকা এই ভাই
ড্রাইভারে জিগাইছে, আপনাকে ড্রাইভারে কইছে এন্দা ঢুকে আঙ্গরে চান্দা ঢুকাই দিছে, কোন গাড়ি এক লোক আইছে এক লোকে যাইবো। হ্যাঁ, ড্রাইভারে কই দিছে এন্দা ঢুকেন, তো এন্দা ঢুকেছে। ড্রাইভারে আঙ্গুর ড্রাইভারে আঙ্গুর নামাই দিয়ে গেছে আরেকটা আবার নামাই দিয়ে
আসসালামু আলাইকুম। আজ ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির নবগঠিত কমিটির শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে পুষ্পকট অর্পণ এবং দোয়া মাহফিল করবেন। এজন্য সকল ব্রাহ্মণবাড়িয়ার নেতৃবৃন্দ একত্রে জিয়া উদ্যান এসেছেন। আপনারা দেখছেন জিয়া উদ্যান থেকে সরাসরি লাইভ ব্রডকাস্ট করছি আমরা। সকল নেতাকর্মী এসেছেন জিয়া উদ্যানে।
আমরা ওইটার দেখ, এটার লাগে দেখ, এটার
হুম হ্যাঁ হ্যাঁ দেখা তুমি রাখো।
কিরে এদিক গেলে স্যার।
হুম হ্যাঁ করে দাও, হ্যাঁ করে দাও।
কাজা তুই কই এখন?
মাইক্রোফোনটার ইয়াটাও নাই, বমটাও নাই, বমটা থাকলে কই গেছে গা?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের বহু প্রত্যাশিত আমাদের যা ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি কমিটি, খুব সুন্দর একটি কমিটি আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান উপহার দিয়েছেন, এই জন্য ওনার প্রতি কৃতজ্ঞতা।
ব্যাগের মধ্যে দুইটা বোম আনি নাই, ইয়ার লেগে ব্যাগে ধরে না।
এবং আজকে আমরা সকলে মিলে আমাদের এই দলের প্রাণপুরুষ, আমাদের প্রয়াত নেতা, এই দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের মাজারে আমাদের শ্রদ্ধা নিবেদনের মাধ্যমে আমাদের কর্মকাণ্ড আমাদের কর্মকাণ্ড আমরা পরিচালনার জন্য একত্রিত হয়েছি। ইনশাল্লাহ আগামী দিনে ব্রাহ্মণবাড়িয়া জেলা সবসময় জাতীয় রাজনীতিতে নেতৃত্ব দিয়ে আসছে, বিভিন্নভাবে ভূমিকা রেখে আসছে। আগামী দিনে এই কমিটির মাধ্যমে ইনশাল্লাহ আমরা এই দেশ পুনর্গঠনে আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে দেশ পুনর্গঠনে ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি অগ্রণী ভূমিকা পালন করবে, এই প্রত্যাশা এবং এই আশাবাদ আমি ব্যক্ত করছি। আজকের এই দিনে আপনারা এখানে যারা ব্রাহ্মণবাড়িয়া জেলাবাসী সহ আমাদের ব্রাহ্মণবাড়িয়ার প্রত্যন্ত অঞ্চল থেকে যারা এসছেন এবং ঢাকাস্থ যারা ব্রাহ্মণবাড়িয়াবাসী আছেন, এখানে হাজার হাজার লোক এসছেন, সকলকে আমার দলের ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির পক্ষ থেকে আমি ব্রাহ্মণবাড়িয়া বারের প্রেসিডেন্ট এবং ব্রাহ্মণবাড়িয়া জেলার সহসভাপতি হিসেবে এবং আমার ভাই আর আমাদের পলাশ, আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির অন্যতম সহসভাপতি, আমরা সকলকে আমরা সকলকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।
পলাশ ভাই কিছু বলেন।
যেহেতু এই কমিটিটা হয়েছে, আগামী নির্বাচনে এই কমিটি কতটুকু ভূমিকা রাখবে বিএনপির ব্যাপারে?
ধন্যবাদ আপনাকে। ব্রাহ্মণবাড়িয়ার ইতিহাসে একটি ঐতিহাসিক কমিটি উপহার দিয়েছেন আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব। আমরা আশা করি এই কমিটি আগামী জাতীয় সংসদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়ার যে ছয়টি নির্বাচনী এলাকা রয়েছে, ছয়টি আসন রয়েছে, এই কমিটির মাধ্যমে এই ছয়টি আসন আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করব।
এ আজম, এ আজম।
আপনারা দেখছেন লোকের কারণ না, ব্রাহ্মণবাড়িয়া বিএনপির সকল নেতৃবৃন্দ এসেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে পুষ্পকর্পণ ও সম্মান জানানোর জন্য।
এখনও আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সভাপতি মহোদয় এসে উপস্থিত হয়নি। অল্প কিছুক্ষণ পর আবার আমরা লাইভে যাচ্ছি। সম্পূর্ণ অনুষ্ঠানটি দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল।